পৃথিবীর সবচেয়ে দামি একটি ফল, পথ্য এবং খাবার, তার পাশে দাঁড়িয়ে কথা বলছি। বলুন তো এটা কি? এটাকে বলা হয় বাটার ফ্রুট, যাকে বলা হয় এভাকাডো। বিশেষ করে অ্যাভাকাডোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্টের কারণেই এই ফলটার এত বেশি কদর। বিশেষ করে এই অ্যান্টিঅক্সিডেন্ট মানুষের এজিং প্রসেসকে ডিলে করতে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কার্সিনোমার বিরুদ্ধে কাজ করে এবং শরীরে যদি কোনো রকম কার্সিনোমা হয় বা এরকম কোনো সেলের গ্রোথ হয়, তাহলে সেইগুলিকে স্তিমিত করতে বা রহিত করতে সাহায্য করে। এই জন্য এই ফলটা এত দামি। তবে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল বিধায় এই ফলটি কার্সিনোমা হয়ে যাওয়ার পরে এবং কাউকে যদি কেমোথেরাপি দিতে হয়, সেই সময় যদি এই ফলটি খান, কোনো কাজ করবে না। এর কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই। এছাড়া এটাকে বাটার ফ্রুট বলা হয়, তার কারণ হচ্ছে এই ফলটা যখন কাটবেন, কাটার পরে এর ভিতরের যে পাল্পটা, ভক্ষণযোগ্য অংশটা জাস্ট লাইক বাটার বা ননি ক্রিমের মতো, এই জন্য এটাকে বাটার ফ্রুট বলা হয়। এটা খেতে খুব একটা সুস্বাদু তা আমি বলবো না, আমি দাবি করব না। তারপরেও এটা যেহেতু একটা উচ্চ খাদ্যমান সম্পন্ন এবং এটা যেহেতু অত্যন্ত মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং উপযোগী, সেই জন্য পৃথিবী বিখ্যাত একটি ফল হচ্ছে এভাকাডো।